আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, SONAR BANGLA FURNITURE-এ স্বাগত। আজকে আপনাদের আমাদের কিছু নতুন নতুন ফার্নিচার দেখাবো, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আমাদেরকে নতুন এবং পুরাতন ফার্নিচার ক্রয় বিক্রয় করা হয়, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন আজকে আমরা শুরুতেই একটা খাট দেখাচ্ছি। এটা আপনার চার ফিট বাই সাত ফিট, খুবই চমৎকার একটা। এটা হলো আপনার কানাডিয়ান বোর্ডের। এটার প্রাইস দিয়েছি আমরা সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা লেস করবো, চার হাজার টাকা রাখবো। দেখেন একটা আমরা গর্জনের বোর্ডের খুবই সুন্দর একটা ই দেখাচ্ছি। এখানে একটা ই আছে, ডয়ার আছে। এখানে আপনি কম্পিউটার চাইলে কম্পিউটার ইউজ করতে পারবেন, কি চাইলে এই ডয়ার আছে এখানে, খুবই সুন্দর চমৎকার। এটার প্রাইস দিয়েছি আমরা পঁচিশশো টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ। আমরা একটা খাট দেখাচ্ছি, এটা পৌনে ছয় ফিট বাই সাত ফিট। এটা আপনার সলিড সেগুন কাঠের, তিন ইঞ্চি ঘাড়ি, দুই দুই ইঞ্চি এখানে দেখেন খোদাই করা নকশা। নকশাগুলো দেখাও একটু, খুবই চমৎকার। গোলাপগুলো দেখেন, এই গোলাপটা দেখাও একটু, অসাধারণ, হাতে কারুকাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা বিস্তা গর্জন কাঠের, হাইসা সেগুন কাঠের। এটা দেখাও, ভিতরে একটু দেখাও, গুড়াটা গর্জন কাঠের। এটার প্রাইস দিয়েছি আমরা তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, আঠাশ হাজার টাকা রাখবো। এটার অরিজিনাল প্রাইস হইতেছে আপনার পঁচাত্তর হাজার টাকা, আমরা ফিফটি পার্সেন্টেরও কম নিচ্ছি। তবে একটা জিনিস কি, পুরান কাঠে আমাদের গ্যারান্টি দিতে পারি, কাঠগুলো আপনার ফুল ফুল শাড়ি। দেখেন যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন আমরা একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা কানাডিয়ান বোর্ডের। এটা প্রাইস দিয়েছি আমরা পঁচিশশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখো এই ভিতর থেকে হ্যাঁ একটা ডাইনিং দেখাচ্ছি, দেখেন এটা আপনার ছয় চেয়ারের, এটা আপনার ছয় চেয়ারের লোহা কাঠ, একটা চেয়ার আগলানো যায় না, হাতে নকশা করা, কারুকাজ করা। পায়াটা দেখাও, দেখেন দুই পায়ের উপরে এর কাঠের টপ। এটা এটার প্রাইস দিয়েছি আমরা বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, তিরিশ হাজার টাকা রাখবো। এটা সম্পূর্ণ লোহা কাঠের। এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি সেগুন কাঠের, এটা প্রাইস দিয়েছি আমরা সাত হাজার টাকা। দেখেন এখানে আমরা একটা খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটা আপনার হাতিলের, চেয়ারগুলো আপনার মেহগনি কাঠের, উপরে টেন মিলি টেম্পার গ্লাস, গ্লাসটা দেখাও একটু। হ্যাঁ, পায়াটা আপনার উক কাঠের, খুবই চমৎকার পায়াটা, পায়াটা একটু ভালো করে দেখাও।
হ্যাঁ, পায়াটা দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস দিয়েছিলাম আমরা তিরিশ হাজার টাকা, আজকে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আঠাশ হাজার টাকা রাখবো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা চার ফিটি খাট দেখাচ্ছি, এটা প্রাইস দিয়েছিলাম আমরা চার হাজার টাকা, আজকে পাঁচশো টাকা লেস করে দিচ্ছি, সাড়ে তিন হাজার টাকা রাখতেছি। পিছনে দেখেন একটা শিল করে কাঠের সাড়ে চার ফিট বাই সাত ফিট খাট দেখাচ্ছি, এটা প্রাইস দিয়েছিলাম আমরা সাড়ে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা লেস করে দিচ্ছি, ছয় হাজার টাকা রাখবো। দেখেন এখন একটা খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। ড্রেসিং টেবিল কাঠগুলো দেখাও একটু, খুবই চমৎকার, কাঠের ফাইবার গুলো দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, যেখান থেকে কিনবেন আসলে কাঠের ফাইবার দেখে কিনবেন, কারণ হচ্ছে ফার্নিচার মেন হইতেছে কাঠ। আপনি যেখান থেকেই কিনেন, দুইটা ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে। এটার প্রাইস দিয়েছি আমরা নয় হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, আট হাজার টাকা রাখবো। দেখেন একটা ছয় চেয়ারের রড আয়রনের ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটার প্রাইস দিয়েছি আমরা সাড়ে সাত হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা লেস করব, সাত হাজার টাকা রাখবো। চার চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার। চেয়ারগুলো আপনার মেহগনি কাঠের, পায়ে আটা হইতাছে মেহগনি কাঠ, আর টপটা হইতাছে গর্জনের বোর্ডে, চারো সাইডে আপনার কাঠের ফ্রেম করা। এটা প্রাইস দিয়েছি আমরা আঠারো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, সতেরো হাজার টাকা রাখবো। দেখেন এখানে একটা টেবিল দেখাচ্ছি, টেবিলটার প্রাইস রাখবো আমরা এক হাজার টাকা। কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা বিয়াল্লিশে ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ফার্নিচার দেখে তারপর নিতে পারেন। আমাদের এখানে প্রত্যেকটা মালে অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারেন। সরাসরি ঢাকার মধ্যে হলে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ওকে, আল্লাহ হাফেজ।